আজকে যারা অতিথি এসেছেন তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, তাদেরকে সরেজমিনে দেখানোর চেষ্টা করা হয়েছে। এখানে তাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য, তারা যেন এই অ্যাপিলটা আন্তর্জাতিক বা সংস্থাগুলোর কাছে বা যেসব ডোনার কান্ট্রি আছে তাদের কাছে পৌঁছে দেয় এবং সরেজমিন যে পরিস্থিতি সেটা তাদের কাছে বর্ণনা করে এবং রোহিঙ্গাদের জন্য আসলে যে এই সহায়তাটা যেন সবাই অব্যাহত রাখে সেই উদ্দেশ্যেই আসলে তাদেরকে মূলত আজকে এই ক্যাম্পে নিয়ে আসা হয়েছে।
এখানে আসছি আমরা তাদের সরজমিন দেখতে, তারা কি চায়, তারা কেমন আছে, তাদের জন্য আরো কি দরকার। আমরা একটা অভিমত দিতে চাই যে দ্রুত তাদেরকে তাদের দেশে পাঠিয়ে দেওয়া, পাঠিয়ে দেওয়ার আগ পর্যন্ত তাদের জন্য আরো উন্নত সুযোগ সুযোগ সুবিধা বৃদ্ধি করা। বিশেষ করে আমরা যেটা রিকমেন্ড করছি, তাদেরকে কাজের সাথে যুক্ত করা, এম্পাওয়ারমেন্ট। তাদেরকে যদি কাজের সাথে যুক্ত, বিশেষ করে তরুণ যারা আছে, তরুণ তরুণী, তাদেরকে যদি আপনি কাজের মধ্যে না থাকে তাহলে এরা যে এখানে যিনি বলছেন যারা ক্রাইমের সাথে জড়িয়ে যাবে, তরুণরা তো সবসময় বসে থাকতে পারে না। ফলে একটা ভালো পরিকল্পনার ভিত্তিতে সরকার এবং বিদেশিদের সহায়তায় এদের এম্পাওয়ারমেন্টের একটা উদ্যোগ নেওয়া দরকার। Skill development, leadership development, education, culture, যাতে তারা ম্যান পাওয়ার হিসাবে, হিউম্যান রিসোর্স হিসাবে তারা তৈরি হতে পারে। দ্বিতীয়ত, জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি অ্যাপ্রোচ থেকে আমরা মনে করি সিরিয়াস সিকিউরিটি থ্রেট আছে বাংলাদেশের জন্য এবং আসিয়ান কান্ট্রিজের জন্য। এই সিকিউরিটি থ্রেট মোকাবেলা করতে হলে এদেরকে ভালোভাবে নার্সিং করতে হবে, এডুকেটেড করতে হবে, এদেরকে দ্রুত দেশে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। যতক্ষণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত তাদেরকে একটা উন্নত পরিবেশে এবং অনেকটা কন্ট্রোল পরিবেশে রাখতে হবে। কন্ট্রোল মানে
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সেবা যত্ন দেওয়া, তাদেরকে নার্সিং করা, তারা যাতে সন্তুষ্ট থাকে।
What we see here is uh, people surviving thanks to the generosity of the government of Bangladesh, but they're not living. They're not living as normal human beings. And uh, the messages that we've heard the last several days from listening to the Rohingya, and I've been hearing it since since I started coming here six years ago. We want to go home and when it's safe to do so. So we're, we want to do everything we can to try to get to that situation that one day it's safe, they can return, and they can live in a dignified way, and they can stay there. There'll be a, there'll be peace. Communities will live together. That's a sustainable return, and we hope to contribute to that.
যেগুলো আমাদের পাঁচটা দাবি আছে, আমাদের সম্পদ, আমাদের চলাফেরা, আমাদের স্কুল কলেজ, আমাদের মাদ্রাসা সব কিছু আমরা সব অবশ্যই চলে যাবে, হাঁটি যাবে, গাড়ি লাগবে আমাদের, হাঁটি যাবে, মগর মানা লাগবে। আমরা কোনো দেশ দেশ কোনো পার্থক্য করতে চাই নাই, আমরা ওই মারমার লোক যেরকম থাকে আমরা এরকম থাকবে, আমরা কোনো আলাদা করে দেশ চাই না।
আরা বর্মা যাইম লই গেলে আরা যাইম বেশি মারামারি আর চলে রে রে মগে বেশি মারে মানুষ আজ পর্যন্ত আয় আয় তাকে ফাড়া ফাড়া থাকে মারের হাড়ের গুড়া ফাইল লই লই হাড়ি ফেলে অন্দরা দি ফেলে জালি ফেলে তারা সহ্য করি না হাড়ি বাদাস কিনা হাড়ি আরা খুলে দেয় সিরে ফারান বাঁচা পাল্লা হয়।